আজকে চলে গেলাম বান্ধবীর সাথে শাড়ি কিনতে। আসসালামু আলাইকুম, welcome back to my daily blog. সকাল সকাল হচ্ছে আমি ভার্সিটিতে যাব, যার জন্য আমি হচ্ছে হেলদি একটা নাস্তা করে নিচ্ছি। আর এমন প্রায় সময় হচ্ছে আমি একটু লাইট খাওয়ার চেষ্টা করি সকালবেলা। এরপর হচ্ছে রেডি হয়ে ভার্সিটিতে চলে গেলাম। ক্লাসটা শেষ করে হচ্ছে আমরা একটা দরকারে শাড়ি কিনা লাগবে আর কি দেখতে গেলাম যে শপিং মলে কীরকম শাড়ি পাওয়া যায় আমাদের মনের মতো নাকি। তো প্রায় অনেকগুলো শাড়ি দেখলাম সাদা কালো, কিন্তু শাড়িগুলো দেখতে খুবই সুন্দর ছিল, কিন্তু প্রাইসও কিন্তু অনেক বেশি ছিল। তো আমরা হচ্ছে কয়েকটা দোকান ঘুরে শাড়িগুলো দেখছিলাম। মূলত আমাদের কথা ছিল সাদা আর কালোর মধ্যে শাড়ি। এই যে দেখছেন হাতের বাম সাইডে যে শাড়িটা, এটা কিন্তু খুবই সুন্দর। আমি তো খুবই মনোযোগ দিয়ে শাড়িগুলো দেখছিলাম আর শাড়িটা পছন্দ হয়েছে, কিন্তু আমাদের বাজেটের সাথে মিলেনি, কারণ আমাদের যে কাজের জন্য শাড়িটা দরকার ছিল এত দামি শাড়ি তখন নেওয়ার কোনো দরকারই ছিল না। তো কয়েকটা শাড়ি দেখা মানে দেখলাম যে আসলেই সুন্দর, কিন্তু আমরা এগুলা নেয়ার মতো হচ্ছে না। তো হচ্ছে আমরা ঘুরে ঘুরে আরও কয়েকটা দোকান গেলাম। আর এই যে দেখেন এখানে শাড়িগুলো খুবই সুন্দর, কিন্তু শপিং মলে কি একটা কথা আমি ভাবতেছি যে এত বড় শপিং মল কোনো মানে মানুষ নেই বলতে গেলে, কোনো মানুষ শপিং করতে হয়তো এখানে আসেও না, জানি না কেন। এরপর হচ্ছে কতক্ষণ আমরা দোকানটা ঘুরে সুরে দেখলাম যে না, আমরা এখান থেকে শাড়ি কিনবো না, আমরা অন্য জায়গা থেকে শাড়ি কিনবো। এরপর হচ্ছে সব কাজ শেষ করে বাসায় এসে দেখি আম্মু হচ্ছে কোফতা রান্না করছে, মানে ভাজি করছে। এটা হচ্ছে ফলি মাছ, আমি জানি না কার কার এলাকায় এটা মাছটা চিনেন, আমি এই নামটাতেই চিনি, ফলি মাছ বা চিতল মাছ এটাই বলে। তো এটা আমার আম্মু হচ্ছে নোয়াখালীতে এভাবে আমরা সবাই আর কি এ ভাজি মাছটা এভাবে ভাজি করে। তো আম্মু সুন্দর মতো ভেজে নিচ্ছে, মা মাছটা বেটে নিয়েছিল কিন্তু আগে মশলাপাতি দিয়ে, এরপর যে মাছের চামড়া ছিল এটা দিয়ে আর কি এটা কভার করে ভাজে। ভাজা হয়ে গেলে এরপর কেটে এটাকে আরেকটু পোড়া পোড়া করে, মানে যে সাইডগুলো কাঁচা দেখা যাচ্ছে মনে হচ্ছে এগুলো একটু ভেজে নেয়। এটা গরম গরম ভাত দিয়ে খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা। এরপর বিকালে চলে গেলাম বাহিরে হাঁটতে। তো বাহিরে বলতে ছাদে গিয়েছিলাম, যেয়ে দেখছি মাশাআল্লাহ করে আমাদের গাছে একদম ফুল দিয়ে ভরে গেছে। যেহেতু কয়েকদিন টানা বৃষ্টি হয়েছিল তখন কিন্তু একদম গাছে কলি এসে ভরে গিয়েছিল বৃষ্টিতে। গাছে এত ফুল দেখে একদম মনটা শান্তি হয়ে গেল। এরপর হচ্ছে রাত্রেবেলা আমরা কাচ্চি খেলাম, আর কাচ্চিটা কিন্তু ভালোই মজা ছিল, যেহেতু কাচ্চি বাইয়ের কাচ্চি এটা তো মজা হবে, এটা তো আরও কি বলবো। তো রাত্রেবেলা খাওয়া দাওয়া করে সবাই একসাথে হচ্ছে বালুশায় মিষ্টি দিয়ে আমাদের যে মিষ্টি মুখ করে নিলাম। আর আমরা খাওয়ার পর সবাই বাসায় একটু মিষ্টি খেতে পছন্দ করি, সে উপলক্ষে হচ্ছে খাওয়ার পর আমরা মিষ্টি খেয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে উনো। আর খাওয়া দাওয়ার পর যেহেতু রাতে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, এখানে ফল কেটে নিয়েছি। এরপর হচ্ছে উনো কার্ড নিয়ে আর কি খেলাধুলা করছিলাম। আর এই ভিডিওগুলো কিন্তু প্রায় অনেক দিন আগের, তখন হচ্ছে আমের সিজন ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।